আসসালামু আলাইকুম সবাইকে কুমিল্লা বরুড়া খামারবাড়ি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় আজকে প্রতিবেদনটি শুরু করলাম। সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা ফাউমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন বা ফাউমি মুরগি লালন পালন করবেন, ভালো মানের মুরগিটা খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তারপর আমাদেরকে কল দেবেন। প্রিয় খামারি বন্ধুগণ, ফাউমি মুরগি একটি লাভজনক সেক্টর। বছরে 230 থেকে 240টা ডিম দিয়ে থাকে। সঠিক পরিচর্যা, সঠিক খামার ব্যবস্থাপনা এবং সঠিক খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে আপনি ভালো রেজাল্টটা পাবেন এবং কম খরচে কীভাবে মুরগি লালন পালন করবেন এই বিষয়ে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এটি একটি মুরগি, যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে এটাতে রোগ বালাই খুবই কম হয় এবং ভ্যাকসিনেশনের উপরে কোনো কথা নাই। 100% আমরা যে মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে। আমরা রানীক্ষেত, গাম্বরু, ফাউলপক্স, ফাউল কলেরা, মারেক্স ছাড়াও আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে থাকি, কেননা শীতকালে যেন কোনো মুরগিতে কোনো সমস্যা না হয়। কারণ বার্ড ফ্লু শীতকালে অনেক সময় হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা যেন বার্ড ফ্লু ভ্যাকসিন আমরা করে দিয়ে থাকি, যেন রিস্কটা আপনাদের না থাকে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ বায়ো সিকিউরিটি অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। খামার করতে হলে বায়ো সিকিউরিটির বিকল্প নয়। আপনি অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। বাইরে থেকে আসলে জামা কাপড় চেঞ্জ করে তারপর খামারে বা গোসল করে তারপর খামারে প্রবেশ করবেন ইনশাল্লাহ। এই সিকিউরিটিগুলো মেনটেন করলে খামার 100% সুস্থ রাখা যাবে, আল্লাহ চায় তো ইনশাল্লাহ। প্রিয় খামারের বন্ধুগণ, আপনার মুরগিকে সঠিক সুষম এবং সঠিক প্রোটিন সমৃদ্ধ যদি আপনি খাবার দিতে পারেন, আপনি এটা লেয়ার সিস্টেমে যদি শুরু থেকে তৈরি করতে পারেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, অকল্পনীয় রেজাল্ট পাবেন। এবং ডিমের বাজারটা সবসময় ভালো থাকে, ডিমের চাহিদা বর্তমানে খুবই ভালো। যদি একটু পরিচর্যা করতে পারেন ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে আপনার যদি ছোটোবেলা থেকে লালন পালন করেন সেক্ষেত্রে অবশ্যই লেয়ার স্টার্টার, তারপরে লেয়ার গোয়ার, তারপরে হচ্ছে আপনার লেয়ার ফিনিশার, তারপরে হচ্ছে লেয়ার লেয়ার। কারণ হচ্ছে যদি আপনি এভাবে তৈরি করতে পারেন আপনার মুরগিতে চর্বি জমে না, ভালো প্রোডাকশনটা পাবেন। সে যদি আপনি শুরু থেকে ব্রয়লার ইউজ করেন সেক্ষেত্রে ভালো প্রোডাকশনটা আপনারা আশা করতে পারবেন না, মুরগির রেজাল্ট পাবেন না ভালো, ডিমের প্রোডাকশন সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো এই জিনিসগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে ভালো মানের মুরগিটা তৈরি করে ভালো ভ্যাকসিনেশন এবং ভালোভাবে আপনার অরিজিনাল জাতের মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। এবং সঠিক পরিচর্যা এবং কীভাবে আপনি একজন অভিজ্ঞ খামারি হতে পারবেন, কীভাবে আপনি সফল হতে পারবেন এই বিষয়ে আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকবো। এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন, সেবাগুলো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই সেবাগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে ভালো জিনিসটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে বিভিন্ন বয়সের ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে এবং চিকিৎসা সেবা সবসময় আমাদের কাছ থেকে পাবেন এবং খামার ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদেরকে যে কোনো সমস্যা আপনাদের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বুঝিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।